তো আমরা এখন বেরিয়ে পড়েছি আজকে বিকেলের দিকে। আজকে প্রচুর গরম ছিল, 40 ডিগ্রি মতো। তো এখন বেরিয়ে পড়েছি museum এর খোঁজে। বাবু কই গেল গো? নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এদিন হায়দ্রাবাদের তাপমাত্রা ছিল একদম তুঙ্গে, তাই বিকেলের দিকে সময় নষ্ট না করে সবাই মিলে একটু বেরিয়ে পড়লাম। গুগল ম্যাপটা চেক করে দেখেছিলাম আশেপাশে বেশ অনেকগুলো museum আছে জানেন, তবে কোনোদিন ওই জায়গাগুলোতে যাওয়া হয়নি। বিড়লা মন্দির যাওয়ার জন্য যেখান থেকে রাস্তাটা শুরু হচ্ছে সেখানে মেন রাস্তার মোড়ে একটা বড় রেস্টুরেন্ট আছে। তো সোমের বাবা বলল এখানে একটু চা টা খেয়ে ধীরে সুস্থে যাওয়া যাবে। তো সেই মতো আমরা এখানে একটু সিঙ্গাড়া আর কটা প্যাটিস দিয়ে চা খেলাম। গুগল ম্যাপে দেখেছিলাম সালারজাং museum, তো সেখানেই যাওয়ার জন্য আমাদের প্ল্যান ছিল, কিন্তু সে লোকেশানটা এমন জায়গায় ছিল যেখানে পৌঁছতে আমাদের অনেকটা দেরি হয়ে যেত, তাই সেই প্ল্যানটা অবশেষে ক্যান্সেল করতে হলো। তবে সোমের বাবা বলল বিড়লা মন্দিরের পেছনেই একটা museum টাইপ কিছু একটা আছে যেটা আমি জানি। তখন আমিও বললাম তাই যদি হয় তবে এত দূর এসে আর ঘুরে গিয়ে লাভ নেই, চলো একবার ঘুরে আসি। তবে এই যে রাস্তাটা দিয়ে আমরা এখন যাচ্ছি, দুদিকে দোকানপাট, এই রাস্তাটা সোজা নিয়ে যাচ্ছে বিড়লা মন্দির অবধি। ব্যাগ দোকান, জুতো দোকান থেকে শুরু করে জামা কাপড়ের দোকান, মেয়েদের সাজগোজ করার জিনিস, জুয়েলারি দোকান, এগুলো ছাড়াও এখানে মেইনলি পুজোর সামগ্রীর দোকানগুলো বেশি আছে। তবে ওই সময়টায় যেহেতু বিকেল গড়িয়ে সন্ধে হতে যায়, তাই ওই দোকানগুলো এখন বেশিরভাগ বন্ধ রয়েছে। আর মেন রাস্তা থেকে শুরু করে যতই মন্দিরের দিকে যাওয়া যায় ততই রাস্তাটা উঁচু হতে থাকে। তবে এখনও আমরা হাফ রাস্তাও অতিক্রম করিনি, কারণ মেন রাস্তার মোড় থেকে বিড়লা মন্দির পর্যন্ত গলি রাস্তাটা অনেকটাই লম্বা। আর দুদিকের এই দোকানগুলোর মধ্যে অনেক খাওয়ার দোকানও আছে, মেনলি যেগুলো ওই স্ট্রিট ফুড হয়। তবে এইখানকার স্ট্রিট ফুডের দোকানগুলোতে দুবার দুরকম অভিজ্ঞতা হয়েছিল।
একবার যখন মা আমাদের সঙ্গে এসেছিল তখন একটা দোকান থেকে ফুচকা আর কিছু চাট খেয়েছিলাম, সেগুলোর টেস্ট কিন্তু অনবদ্য ছিল। আবার অন্য একদিন ফুচকা খেতে গিয়ে খুব একটা ভালো লাগেনি ফুচকার টেস্টগুলো। আর চটপটির দোকান দেখে সোম চটপটি খেতে চেয়েছিল, কিন্তু আমাদের এদিককার চটপটিগুলোতে যেমন তেঁতুলের জল, লেবুর রস বা অন্যান্য বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করা হয়, এখানে কিন্তু তেমনটা নয়। শুধু আলু আর মটর সেদ্ধ করা আছে, তেমন কোনো মশলাপাতি কিছু নেই, এমনকি লেবুর রস তো একদমই নয়, শুধু একটু পেঁয়াজ আর লঙ্কা। তা সে যাই হোক, হায়দ্রাবাদে এসে যখন যেখানেই বেড়াতে গেছি সেখানে আর কিছু থাক না থাক প্রচুর পরিমাণে জুয়েলারির দোকান দেখেছি, থাকবেই থাকবে। যাই হোক, চলুন এখন আমরা একদম বিড়লা মন্দিরের মেন গেটের সামনে এসে হাজির হয়েছি। তবে সেদিক দিয়ে তো এখন আমরা ঢুকবো না, কারণ আমরা তো মন্দিরে যাচ্ছিই না। ঠিক এই জায়গাটাতে যেখান থেকে লোকজন ওপরের দিক থেকে নিচের দিকে নামছে, এই যে রাস্তাটা, এটাই ঢুকছে বিড়লা মন্দির পর্যন্ত। এখানে আমি একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি শ্বেতপাথরের মন্দির এই যে দেখা যাচ্ছে। তবে এখানে একটা কথা বলি, এই মন্দিরে পুজো দিতে যাওয়ার সময় যতই আপনি পুজোর সামগ্রী গুছিয়ে গাছিয়ে নিয়ে যান না কেন, মেন মন্দির অবধি কিন্তু সেটা পৌঁছাবে না। তবে এখানে একটা দারুণ জিনিস আপনাদের দেখাই, একটু জুম করে আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই যে শ্বেত পাথরের লম্বা মতো জিনিসটা দেখা যাচ্ছে, সেখানে একটা ঘড়ি লাগানো আছে। এটা হলো মন্দিরের লিফট। আসলে মন্দির তো আছে অনেক উঁচুতে, অনেকটা সিঁড়ি বাইতে হয়। যারা বয়স্করা বিশেষ করে সিঁড়ি বাইতে পারেন না, তাদের জন্য এই লিফটের ব্যবস্থাটা রয়েছে। এবার আপনাদের একটু বলি পুজোর সামগ্রীগুলো কেন মন্দির অবধি পৌঁছায় না। প্রথমত, মন্দিরের নিরাপত্তা ব্যবস্থা প্রচুর পরিমাণে কড়া। মন্দির চত্বরে ঢোকার ঠিক পরেই একটা ঘর আছে, যেখানে ঢুকে আপনাকে টিকিট কেটে নিজেদের জুতো, ব্যাগ, ফোন ইত্যাদি রেখে বেরিয়ে আসতে হবে। এবং তারপরেও মন্দিরের সিঁড়িতে উঠতে গেলে বেশ কয়েক জায়গায় সিকিউরিটি চেকিংয়ের ব্যবস্থা রয়েছে। আর এই সিকিউরিটি চেকিংয়ের কাছে একজন করে পুরোহিত আছেন, যারা সবার পুজো সামগ্রীগুলো নিচ্ছেন, আর সঙ্গে যদি নারকেল থেকে থাকে সেই নারকেলটা তারা সেখানেই মন্দিরের সিঁড়িতেই ফাটিয়ে দিচ্ছেন। তাই একটু আগে আপনাদের বলেছিলাম যে পুজোর সামগ্রী মেইন মন্দির অবধি পৌঁছয় না। বিড়লা মন্দিরে আমরা বেশ কয়েকবার যাওয়া আসা করেছি, গেলে অন্যরকম একটা প্রশান্তি অনুভূত হয়। বিড়লা মন্দিরের একদম ওপরের তলায় উঠে গেলে পুরো হায়দ্রাবাদ শহরটাকে দেখা যায়। যাই হোক, চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসেছি বিড়লা science সেন্টারে। তবে তার আগে চলুন যে বিড়লা মন্দির নিয়ে আপনাদের সাথে এতক্ষণ কথা বললাম তার কয়েকটা ছবি আপনাদের সাথে শেয়ার করি। না, এগুলো আমার তোলা নয়, গুগল থেকে ডাউনলোড করা।
বিড়লা মন্দিরে যেতে গেলে উঁচু রাস্তাটা ধরে হাঁটার সময় ঠিক ডান দিকে এই রকম একটা মূর্তি পড়ে। আর বিড়লা মন্দিরে অধিষ্ঠিত আছেন ভগবান বিষ্ণুরই এক রূপ, তার নাম ভেঙ্কটেশ্বর। যাই হোক, চলুন এখন বিড়লা science সেন্টারে এন্ট্রি করা যাক। প্রথমেই ঢুকে পড়ে আমাদের টিকিটগুলো কেটে নিতে হবে, তারপরেই আমরা এন্ট্রি করতে পারবো। এখানে একটা কথা আপনাদের বলে রাখি, এই বিড়লা science সেন্টারের প্রধান আকর্ষণ হলো বহু বছর পুরানো ডাইনোসরের কঙ্কাল। সকাল 10:30 থেকে রাত 8টা পর্যন্ত এই বিড়লা science মিউজিয়ামের বিভিন্ন শোর বিভিন্ন টাইমিংস আছে। যেমন ধরুন Birla planetarium, Birla archaeology, Birla modern arts gallery ইত্যাদি ইত্যাদি। টিকিট কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করলে ওরা সমস্ত ডিটেলসটা বুঝিয়ে দেয়। আমরা শুধুমাত্র বিড়লা science মিউজিয়ামের টিকিটটাই কেটেছিলাম। টিকিট কাটতে গিয়ে জানলাম ভেতরে ক্যামেরা কোনোভাবেই অ্যালাউড নেই, তাই এটারও ভিডিও বানানো হলো না। তো ভেতরে গিয়ে কোনো রকমের ভিডিও না নিতে পারলেও বিল্ডিংয়ের সামনে মানে বাইরেটা একটু আপনাদের দেখাতেই পারি। বিড়লা science মিউজিয়ামের একদম গেটের পাশেই ছোট ছোট করে অনেক পাথরে খোদাই করা মূর্তি ছিল, আর সেগুলোতে মূর্তিগুলোর নামও লেখা ছিল। সামনে থেকে দাঁড়িয়ে দেখলে পাথরে খোদাই করা মূর্তিগুলো অবাক হয়ে তাকিয়ে দেখতে হয়। এই science মিউজিয়ামের যেটা প্রধান আকর্ষণ সেই ডাইনোসরের কঙ্কাল, সেটার ছবি আমি গুগল থেকে পেয়েছিলাম, এখানে আপনাদের দেখার জন্য শেয়ার করলাম। museum দেখে ঘুরে আসার পথে বিড়লা মন্দিরের যে রাস্তাটা দিয়ে আমরা ঢুকেছিলাম সেই রাস্তার ধারে থাকা একটা এরকম ব্যাগ দোকান থেকে এরকম দুটো পার্স কিনেছিলাম। যাই হোক, চলুন তাহলে আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কেমন লাগলো জানাবেন। আপনারা চাইলে ফেসবুক বা ইনস্টাগ্রামেও আমাকে ফলো করতে পারেন, আইডিগুলো আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে এই ভিডিওটা দেখছেন, তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।